30টা গেছে। ওই দেখো, ওরে রে, ওই তো স্নাইপার সাইডে ভালো চালায়, টিম আপ করছে ভাই।
ওই কি রে?
হে ওরা দিয়ে টিম আপ করতেছে ভাই, বুঝলাম না বিষয়টা। ও ভাই কি ছিল, টিম আপ করছিল ভাই। আল্লাহ বেচারার মায়ের দিল রে, আহারে। ওরে সাবাস, OP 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 brother OP. ওরে রে রে রে, কষা ভাই কষা, তোমার ভাল লাগছে আমার কাছে। ও মাই গড, সাবাস ভাই সাবাস, ওপি ভাই। তানহার মতো মেয়ে তো দড়ি, এই যে নামতেছে, এই যে তানহা নামে, তানহা ধরো, তানহা ধরো, ও মরলে শেষ। এই যে ধরো সামনে সামনে, সাকিবের সামনে ধরো। দড়িটা লাগাইলো কারে? এ তানহা শেষ, তানহা শেষ, তানহা শেষ, তানহা শেষ,
কি করছিল?
তানহা শেষ। দড়িটা লাগাইছে কারে? আরে গাদাই। ও আবার এক গুলি।
আমার কাছে গান নাই, এনিমি লাইফ লাইফ গুলি
এ হ্যাকার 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 নাকি? ওই প্যানেল প্যানেল
এ হ মারে কোনথে? ওই দুই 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 যাই।
ধরো ধরো। কি হইলো রে? ওই মারলো কি আমাকে?
এই যে ওইতেই মারছে।
ও এটা হ্যাকার, এটা হ্যাকার বাল যে মারছে আমাকে, দেখো তো। এ হ প্যানেল ইউজার, এই যে প্যানেল ইউজার, প্যানেল ইউজার দেখো, ওই গান চেঞ্জার, গান চেঞ্জার সাকিব।
কো
আল্লাহ, এই গান চেঞ্জার আমার মারছে। এই যে জয় রে, এই যে ফোর। খেলা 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 দাও। এ দিছে, খেলা দাও, খেলা দাও, খেলা দাও। ও রে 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 ভাই, কি হলো কামটা?
টেলিপোর্ট করে না।
আরে গান চেঞ্জার ভাই, এটা কোনো কথা? এই দেখছো, এই দেখছো কি দেখছো?
ওই কি রে ওই
লাগা বাজি 50 টাকা, তুমি তো বাজি লাগলে না। এই যে লাগছে অ্যাকশন, ওই দেখছো, ও দেখো রে রে কি শুরু করলো দেখছো?
ও রে
তোমার কইলাম না আমি hacker, 100% hacker. And guys এসব চুদলিং পং হ্যাকার না, না খেলা দেখো কন্টেন্ট।
back দেন, ব্যাক দিবেন।
ওই দেখো, ওরে বাবা কোনতে দিল গেমে?
ওপি
তুমি তো এটা ফায়ার দিলে না ভয়ঙ্কর লাগে, আওয়াজ লাগে খালি।
ওয়াইপ আউট করে দিব দেখেন।
করবোই দেখো দেখো, শুরু করবেন একটু পর অ্যাকশন। ওই দেখো ওয়ান ট্যাপে খেলতে চালা, দেখছো?
ওপি
ও কেমন মারলো বুঝলাম না। শর্ট তো
গুলি গুলি গন্ধে যায়, গন্ধে লাগলো।
ড্যামেজ তো পাইলাম না আমি। কি রে কো ড্যামেজ তো দেখায় না।
হ্যাঁ
কি হ্যাকার এটা, মারাত্মক হ্যাকার এটা। তাই তো আমার গন্ত দেরি করে মারছিল ঠিক না? ওই যে ওয়ান ট্যাপ চেষ্টা করলো।
হ্যাঁ,
এ দেখি রে, এ লঞ্চ পেতে মারতেছে।
বাইক ঠিক করেন, বাইক ঠিক করেন।
লঞ্চ পেটে মারলো কে? মা লঞ্চ পেটে দেখছাও?
এই এই হবে, এটা ড্যামেজ দেখাইছে 102 নাকি কত মিনিট।
564 লাগাইলো। আরে লঞ্চ
দেখে ল্যাডি ব্যান করে দিব তালি।
এই দিল রে।
ওরে
না তোমার গাড়ি যদি নিজের সিমুলেটর থাকতো তাইলে মনে করো হেড ডিরেক্ট করা কোনো ব্যাপারই না। তো অন্য সিমুলেটর দেখলে ও হ্যাঁ পা চাইলেই পারে।
ওরা তালি তো লক করে পারে, ভালো তো করবো না।
এ দিছে রে। কি জানা রে আমার কে
পাবজি তেমন এটা লাগে না।
পাবজিতে লাগে, পিসিতে লাগে। ও পিসি ভার্সন আছে, দেখো সে মায়ের কি ভাই। ও রে রে
ওই কি রে, এই সিজন 8।
আরে দিব রে এখন। ওই দেখ খালি তো চিপিং পাইলি শেষ।
ওরে কি রে কি রে, এ এ দে দে আরেকটু আছে দে।
কি রে কি রে, এ ইস রে
ইস,
দিলে কাম হয়ে যেত রে, খুশি লাগতো। এই তো সাবাস, ওপি ওপি করা করা ওরে লাইক দাও রে।
ওই শেষ।
আরে ইমোট দে, রিভাইভ করে দিব রে। এ এ দেখছাও টাইনে নিয়ে যাই এম, দেখছাও টাইনে এম নিয়ে যা।
ওই কি রে,
প্যারাশুট দিয়ে মারতেছে।
এল হেলাই মানে কাম করে হ্যাঁ।
হ মনে হয় এলাই গুলি বাইরে গেলে। দেখছাও দেখছাও এ এ এটা তো ভালো হ্যাক রে।
ই ই খেপছে খেপছে।
হ্যালো ওর এরা মনে হয় এল হেলাই গুলি বাইরে বুঝছাও বেশিরভাগ।
হ, ওইটি মনে হয় টেম্পারে।
বট দেখি বট হ্যাকার। এ ও এল হাই গুলি বাইরে ওইটু খালি ফাঁকা পাইলে। দেখছাও দেখছাও
কত ডিগ্রি করলো দেখেন, এ খেপছে এখন, এতক্ষণ ভালো করে খেলছে।
20 কিল।
হ্যাঁ
হ হ এখন খেপে গেছে পোলাই। পোলাই অসম্মানিত করছে না, খেপছে দে।
কি টপি।
এ এখন দিবে নে। এখন ওই দেখো শুরু করতেছে। কোন থেকে কি ড্যামেজ লাগে বুঝলামই না, কি হ্যাকার ভাই এটা।
আর ওর খালি কি হলো, গান চেঞ্জ করা, কাম গান চেঞ্জ করা।
ওই দেখছাও এটা অটো গান চেঞ্জ হয় বুঝছাও, ওর ডাই মানে অটো গান চেঞ্জ হয়, এল হাই চেঞ্জ হয়। ওই দেখো দেখো
টপি।
কোন থেকে মারে কও,
ওরে সেই তো
ওই মারে কোন থেকে কও, কি করান তো বুঝতেছি না। 28 কিল করে লাই চালাই,
29 30।
30 হয়ে গেছে। ওই দেখো ওরে রে, ওই তো স্নাইপার সাইডে ভালো চালায়
ওই কি রে, হ্যাঁ
তো বোধায় হালাই স্নাইপার চালার যায়। এ এ রে ওরে হালাই খেপছে রে, এখন খেপছে এখন খেপছে।
ওই ওই এক সেকেন্ড ওয়াইপ আউট। কত রিপোর্ট খাইছে।
33টা এখন খেপছে হালাই, এতক্ষণ কিছু করে ওই ওটার ভিতরে মানে এনিমি আছে দেখছে। ওই অটো ফায়ার হইতেছে দেখছাও, অটো ফায়ার হইতেছে।
হ্যাঁ ওই
ওই রে এখন খেপছে এখন খেপছে বলাই।
ওই এমন না, হে আছে এখন টাইম নাই।
এখন এখন আর টাইম নাই, এখন খেপে গেছে বলায়। আল্লাহরা বইয়া নিয়ে গেছে রে, আলাই কামটা করলো কি?
বুইয়া রিপোর্ট দেন।
আর গাইস তোমরা হ্যাকারের গেম প্লেটা তো দেখলাই যে কি লেভেলের মার দিতেছিল। অ্যান্ড গাইস পরে কিন্তু আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করি। তো গাইস এই ম্যাচেও কিন্তু সেই হ্যাকারটা আবার পড়ে যায়। অ্যান্ড গাইস তাকে কিন্তু আমরা চিহ্নিত করছি একভাবে, তো সেই চিহ্নিত করার কারণটা আপনারা একটু দেখেন। ওই কি রে, এনতে ফায়ার করে কেমনে? এ কি রে, ওই ফায়ার করে কেমনে সাকিব?
কিরা?
ওই তো পাশে ফায়ার করতেছে,
ও
ম্যাপে দেখো না ফায়ার করলো।
এ ওই দেখছি,
এই হ্যাকার পর সাবারও কি রে,
ওইটি পড়ছে মনে হয়, ওইটি পড়ছে মনে হয়।
আর প্যারাশুটে ফায়ার করতেছে কেমনে? গানই তো ভাই, ও মিনি ইউজি মনে হয়।
আহ
I high আইসা হইছে বুঝছাও মারার নিগে।
এদের মতো, হ্যাঁ?
ওই লোকেশন দাও।
এই,
এ ওইটাই না, ওইটাই, ওই হ্যাকারটাই, হ্যাকারটাই।
আহ, ওই গাড়ির মধ্যে মারতেছে, ওইটি গাড়ির মধ্যে মারতেছে।
এ মারছে। আরে দূর, আবার ওয়াইফ আউট করে দিছে আইসে। খেলা দেখো
আবার
ভাই, সিরিয়াসলি আবার ওই হ্যাকারটা, পরের ম্যাচও সেম আবার ওই হ্যাকারটা। কেমনটা লাগে? রিপোর্ট দাও তো, আবার রিপোর্ট দাও। কি একটা অবস্থা।
ব্যাগ দিয়ে দিচ্ছে।
ব্যাক দাও না, আমি খেলা দেখো। ওরে শুরু করে দিছে ভাই, দেখো কি যে শুরু করছে ওই, মানে ওই দেখো ভাই আবার শুরু করছে ভাই, আবার শুরু করছে। কি একটা অবস্থা। ওই দেখো যে যাইতেছে ভাই গাড়ি নিয়ে ওরেই ভাই মার দিতেছে ভাই। জীবনে ভাই হ্যাকার দেখছি কিন্তু এরকম হ্যাকার দেখি নাই আমি কোনোদিন। তোমরা একটু দেখো ভাই লক্ষ্য করে কি একটা অবস্থা শুরু করছে ওই। এই যে গাড়ি থেকে মারতেছে, ওরে রে ওরে রে ভাই কি দিল এটা, আয় হাই। এই গাড়ি থেকে মারতেছে ভাই। ওই দেখছো ভাই, দেখছো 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 কি শুরু করছে ওই, মানে গাড়ি থেকে গুলি কেমনে করে। ও মাই গড কি শর্ট ভাই দেয় এগুলা। এই বেচারও শেষ এখন, একটু বাইরে হলে শেষ। এ মানে শর্টে ফায়ারটা নিতে পারে না, এটা গুলি লাগাইতে পারতেছে না গাইজ। ও রে 820-এর ওয়ান ট্যাপ ভিএসকে, বুঝতেছো ভাই কিছু? ভাই, কি লেভেল হ্যাকার এই কে বট ভাই, এটা নোবরা। এ কি রে, এর ভিতরে হেড প্যারাশুট ভাই আসতেছিল একটা। ওরে বাবা রে ভাই, মানে আমরা বলতেছি ভাই, বলার আগে কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে দিছে। এই যে এখন আবার দিব ভাই, এই যে দেখছো, এই যে শুরু করছে আবার। মানে অটো এম টাইনে নেয়, দেখছো? অটো এম টাইনে নিতেছে, মানে বুঝতেছো ভাই বিষয়টা কি লেভেলে হ্যাকার এটা, মানে ভাই ও মাই গড। এই যে আবার বেচারাটা গেল, ওই এক মাইল ফাঁকে নিবি, ওই দেখলো কেমন এখানে, ওই দেখছো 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 হুকং হয়ে যাইতেছে একটা, ওই বেচারাটা কপাল পড়বে এখন ভাই সিরিয়াসলি। ওই দেখছো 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 দেখছো, মানে এর মনে অটো ফায়ার হয় ভাই, দেখছো? আবার 820 এটা বসাইছে। এখন আবার কি করে, আর ওয়াল মারছে, তো ওয়াল না মারলে চলতো, আর ওয়াল লাগে না ভাই, ওর সামনে যে আছে এই জয় বাংলা, ওই রে দিছে বেচারা। ও মাই গড ভাই কি দিল এটা, ইনসেন শট ভাই, কেমনে মারে ভাই, দেখো দেখো কেমনে মারে, কারে মারতেছে, কোন জায়গায় মারতেছে, কিছু বুঝতেছি না আমরা। দেখো এইখানে বসে হয়েছে নক দিতেছে ফাঁকে ভাই, কি হ্যাকার এটা ভাই। এই ভাই কতক্ষণ পরে স্টার্ট দিতে হবে, নাহলে আবার পড়বো ভাই। ও ভা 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 ভা, দুইটা নক, দুই শটে দুইটা নক, মানে ডাইরেক্ট কিন্তু টাইম নিয়ে লাগাইতেছে গাইস, ঠিক আছে? মানে এমটা একবার টাইনে নিয়ে লাগাইতেছে। এই যে গেল রে, গেল গেল, ওই বেচারাটা গেল, ওই বেচারাটা এখন 100% শেষ। ওই যে গেল, ওই যে গেছে, কইছি না ভাই, এই নিচেরটা ভাই, ওই কেমনে কি করতেছে ও, মানে যেদিকে তাকায় ওইদিকে এনিমি সব ধোঁয়াশা হয়ে যায়। 34 35 কিল ভাই, ও রে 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 খাতারনাক ভাই। ওই তো আজকে ভাই 40 কিলো বুয়া নিবে মনে হয়, 40 না আর কি, বেশি করতে পারবো না, কারণ এনিমি আছে আর হলো 8টা রিভাব দিয়ে দিছে আবার পোলাটা। এই যে গেছে, কইলাম না রাজাকার। ওরে ও দেখছো ভাই প্যারাশুটতে খাইতেছে ভাই, ও কিন্তু তাকাইতেছে না দিকে, তারপরও কেমনে যে ওয়ান ট্যাপ খাইতেছে বুঝলাম না। 37টা হয়ে গেছে কিন্তু রানিং, আবার কিন্তু রিভাইভ করে দিছে গাইস। এই যে ওরে রে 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 কি দিল ভাই, 2 টাকা কিলো একবারে দিল, ভরেই দিল গাইস। প্যারাশুটতে খাইতেছে শট ভাই, প্যারাশুটতে হিটগুলো খাইতেছে। 40টা হয়ে গেছে কিন্তু, ওরে 41টা ভাই। আর কিন্তু রয়েছে মাত্র একটা নাকি তিনটা, তিনটা তিনটা। ওই যে দেখছো ভাই, ওই বেচারা খালি নামতেছে খালি, এই টিম আপ করছে ভাই, এই ওরা দিয়ে টিম আপ করতেছে ভাই, বুঝলাম না বিষয়টা। ও ভাই কি ছিল, টিম আপ করছিল ভাই, আল্লাহ বেচারার মায়ের দিল রে, আহারে। ওরে সাবাস, OP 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 brother OP. ওরে রে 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 কষা ভাই কষা, তোমার ভাল লাগছে আমার কাছে। ও মাই গড, সাবাস ভাই সাবাস, ওপি ভাই করলো কি রে, ওর ফ্রেন্ড করতে ভাই। ওরে রে রে ভাই ভাল লাগছে খুব ভাই, তোরে খুব ভাল লাগছে ভাই, আমার খুব ভাল লাগছে ভাই, যে কাজটা করলি ভাই লাস্টে যায়। ওরে রে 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 ভাই সাবাস, আমার ভাই বিশ্বাস করো এত ভাল লাগতেছে। হ্যাকার স্কোয়াড ভাই ফট করে বুয়া নিয়ে গেছে ভাই, বুঝতেছো ভাই বিষয়টা। আর গাইস হ্যাকারে মারা লাস্টের কাহিনীটা কেমন ছিল সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। আর গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।